তুমি হাসলে আমার ঠোঁটে হাসি, তুমি আসলে জোনাকি রাশি রাশি, রাখি আগলে তোমায় অনুরাগে, বলো কিভাবে বোঝাই ভালোবাসি। সব চিঠি সব কল্পনা জুড়ে রং মিশে যায় রুক্ষ দুপুরে, সেই রং দিয়ে তোমাকে আঁকি, আর কিভাবে বোঝাই ভালোবাসি।
কই দেখতে পাইনি, দেখো আমার হাতে দাও। দিদুন কিনে দেয় না? পিঙ্কি কিনে দিয়েছে? না না, পিঙ্কি কিনে দেয়নি। মিঠি ব্যাড গার্ল, এ বাবা মিঠি ব্যাড গার্ল।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Priyalifestyle নতুন একটি vlog তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো এখানে দেখো মিঠিও রেডি হয়ে নিয়েছে, আর মিঠিকে একটা ড্রেস পরিয়ে দিয়েছি। আর ও তো ঘুম থেকে সবে টেনে তুললাম ওকে। আর অনেক সময় ওকে বাড়িতে রেখেই চলে যাই, কিন্তু আজকে ভাবলাম যে ওকে নিয়েই যাই। সবসময় তো নিজেরাই ঘুরতে বেরোই, তো ওরও একটা মানে একটা মন্দিরে যাব, তো সেই জন্য ওকেও নিয়ে গেলাম, তো ওরও ভালো লাগবে। তো এখানে দেখো বাবার পিছু মোটে ছাড়ছে না, যে বাবা যদি আমাকে না নিয়ে চলে যায়, তো সেই জন্য দেখো গাড়িটাও বের করছে আর ও পেছনে পেছনে ঘুরে বেড়াচ্ছে। তো আজকে যেহেতু হোলি, তো হোলির দিন বিকেলবেলা ভাবলাম একটু ঘুরেই আসি। তো চারিদিকে তো দোল উৎসব সবাই পালন করেছে, আমরাও প্রচণ্ড দোল খেলেছি, তবে সেটা বাড়ির মধ্যে সবাই মিলে, তো ভীষণ আনন্দ হয়েছে। আর বিকেলবেলা যাচ্ছি দেখো এখন ঘুরতে।
তো এখন আমরা যাচ্ছি ঘুরতে, হোলি স্পেশাল। হ্যাঁ, তো হোলি স্পেশাল ঘুরতে যাচ্ছি। কোন ভাগাড়ে নিয়ে গিয়ে ফেলবে তার ঠিক নেই।
তো চলো, আমার জন্য ওরা দাঁড়িয়ে আছে যে আমার ভিডিও করা শেষ হলেই তবে ওরা বেরোতে পারবে। তো চলো যাওয়া যাক, এখন বেরিয়ে পড়বো তাড়াতাড়ি, কারণ হচ্ছে অনেক বেজে গেছে, 5টা বেজে গেছে। আর সেই মন্দিরটাতে পৌঁছাতে পৌঁছাতে আমাদের অন্তত 30-40 মিনিট তো লাগবেই। তো আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, আর আমরা তো বেশি জোরে বাইক চালাবো না, আর যেহেতু মিঠি রয়েছে, তো এই জন্য ধীরে ধীরেই যাবো। আর এই যে রাস্তায় এখন বেরিয়ে পড়েছি, আর মিঠি এই যে মাঝখানে বসে আছে, ও ভাবছে আমাকে কোথায় নিয়ে যাচ্ছে। অনেক দিন পরে ওকে নিয়ে বেরোলাম, তো ওখানে তেমন একটা কোথাও বেরোই না, তো বাড়িতে যাই যখন তখন নিয়ে যাই, আর তেমন একটা বেরোনো হয় না, ও বাড়িতেই থাকে। যেখানে ঘোরার হয় আমরা দুজনেই যাই। আর যদিও আমরা টোটো করে কোথাও যাই কোনো আত্মীয় স্বজনদের বাড়িতে বা কোনো মন্দিরে, তখন ওকে নিয়ে যাওয়া হয়, বাইকে তেমন একটা ওকে নিয়ে যাওয়া যায় না। তো দেখো এই জন্য ওরও বাইরে বেরোলে খুব ভালো লাগে। আর এখানে দেখো এই একটা বিল পড়ে, আর তার মধ্যে বলে দিই আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি ব্যাসপুর মন্দিরে, যেটা আকাইপুরের আগে না পরে আমি জানি না, পরেই বোধ হয়, আকাইপুরের পরেই ব্যাসপুর। তো এই ব্যাসপুর মন্দিরে যাচ্ছি, যেখানটা আমরা প্রায় অনেক সময় যেয়ে থাকি, তোমাদের সঙ্গে ভিডিওতেও শেয়ার করি। তো ওই মন্দিরটাতেই যাচ্ছি। অনেক দিন পরে লাস্ট গেছিলাম রথের সময় গেছিলাম, তারপরে আর যাওয়া হয়নি। তাই জন্য ভাবলাম যে আবার আজকে একটু ঘুরেই আসি। তো অনেক দিন পরেই যাচ্ছি মন্দিরটাতে। এই যে আকাইপুর বাজার।
আর দেখো বেরিয়েছি 5টার সময়, যেতে যেতেই 5টাও ঠিক না, 5টার পরেই হবে হয়তো, যেতে যেতে অনেকটা সন্ধে হয়ে আসছে। মানে আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর মন্দিরটা। তো আমরা এখান থেকে গিয়ে আকাই মানে মন্দিরের সামনে, ব্যাসপুর মন্দিরের সামনে দিয়ে মাঝের গ্রাম দিয়ে বাড়ি চলে যাবো। মাঝের গ্রামটা আমাদের বাড়ির কাছে, ওটা বেশি দূর না। আকাইপুরটা আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর। আর এই যে মন্দিরে চলে এসেছি, তো চলো তোমাদেরকে মন্দিরটা পুরো ঘুরিয়ে দেখাই। আর ভিতরে যেহেতু ভিডিও করা অ্যালাউ নেই, তো তোমাদেরকে ভিতরটা ঘুরিয়ে দেখাতে পারলাম না। তো চলো যেটুকু মানে ভিডিও করতে পেরেছি সেটুকুই তোমরা দেখো।
চন্দ্র বসে কত এসো এসো সুরধ্বনি বসে কত কাদা কাঁদিছে বসে গঙ্গাধর তুলসী তলে এসো
এত কাছে তো হবে না,
3x না, এই
কত কাদা কাঁদিছে বসে গঙ্গাধর তুলসী
জুতো পরো।
জুতো পরে দে,
প্রভু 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 অনন্ত অনন্তময় ত্যক্তং সুতর্জং স্ফীতং রাজলক্ষ্মী ধর্পিষ্টাং আচার্য পশ্চিত মায়াবীরং মাধব বন্দে মহাপুরুষ চরণারবিন্দ।
জয় ভোলেনাথ।
পড়ে যাবো, চলো পাতা, চলো আসো, যাই, রাত হয়ে যাচ্ছে।
গরম লাগছে কি?
শ্রবণ
এই দেখো পড়ে যাবা,
মঙ্গল
পড়ে যাবি, আয়। ঠাকুর আরেকটা দেখবো, চলো আর ঠাকুর দেখবো।
কোনো প্রকার ভক্তি করতে
ওরা
ভক্তি করা
হুম
বিষ্ণু পাদসেবন, অর্চন, বন্দন, পদসেবন
দেখেছি।
সব থেকে সহজ।
হুম
সেই কিবা শোনাইল শ্যামনাম, আমার করদেব
ঘোরাও
হুম
বিপদে গিয়া মরণে ফাঁসিল গো, আমার আকুল করিল মন।
মিটি বলছে ঘোরাও দুয়ের টিপ করো
সবটা আসে না দুয়ে দিন।
আসে, মানে পুরো যেটু আসে। আইসক্রিম আছে, রাস্তায় আইসক্রিম আছে।
রাবড়ি খাওয়াবো, চল রাবড়ি খাবো, রাবড়ি।
ও বড় করে চালাবো।
চলো।
দেখো আমরা মন্দিরটা ঘুরে বেরিয়ে এলাম, তার পাশে আর একটা মন্দির আছে, সেই মন্দিরেও আজকে কীর্তন হচ্ছে। আর অনেক জায়গাতেই আজকে অষ্টম প্রহর হচ্ছে, মানে দোল পূর্ণিমা উৎসবে রাধা গোবিন্দের মন্দিরগুলোতেও আজকে কীর্তন হচ্ছে। আর আমাদের কদমতলা বাজারেও আজকে কীর্তন হচ্ছে। মানে কদমতলা বাজার ঠিক মানে শুধু না, সব জায়গাতেই যেখানে যেখানে মন্দির আছে সব মন্দিরেই আজকে কীর্তন হচ্ছে। তো এই যে এখানে আমরা এখন বসেছি একটু চা খাওয়ার জন্য। আর এই চা মাঝের গ্রামে চা কাকার দোকানের চাটা যেন অসাধারণ বানাই, মানে সত্যিই এই চায়ের কোনো তুলনা নেই। আমি তো কাকাকে বলি যে তুমি সত্যিই চাটা অসাধারণ, এরকম চা আমি কোনো দিন কোথাও খাইনি। তো এখানে দেখো বড় মশাই চা খেয়ে নিচ্ছে আর আমরাও চা খেয়ে নিলাম। তো মিঠি এখানে বসে আছে, আর ওকে চা কাকা একটা গ্লাস দিয়েছে, সেটা নিয়েই খেলা করছে, আর কি করবে। আর এখানে দেখো বাড়ি যাওয়ার সময় কিছু তো খাবার নিয়ে যেতে হবে। বেলেতেই এখানে দেখছি গরম গরম চপ ভাজছে, তো কিছু কটা নিয়ে নিলাম বাড়ির জন্য। আর বাদাম টাদাম কয়েকটা খাবার দাবারও যাওয়ার সময় নিয়ে নেবো, সব বেলে থেকেই নিয়ে নেব। আজকে হাটবার, তবুও বাজারে তেমন একটা লোকজন নেই। দোল উৎসব হয়েও লোকজন বাজারে তেমন একটা নেই। তো তাই জন্যই দেখো অল্প অল্প করেই চপ ভাজছে, বিক্রি হয় কি হয় না। তো আর এই দোকানটাতে খুব ভালো চপ বানাই। তো যাই হোক, আমরা চপ টপ নিয়ে এবার বাড়ি চলে যাব, তারপর বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। তো এই দেখো আমরা বাড়িতেও চলে এসেছি। এখানে সবাই চপ টপ খাচ্ছে। আর এই যে মিঠি, ওকে একটা লেস কিনে দিয়েছিলাম, তো সেটা নিয়েই খেলছে, খাচ্ছে, এই করে। আর এই দেখো এবার ঘরে এসে ক্লিপ দুটো দেখছে, মানে যাওয়ার সময় তাড়াতাড়ি বেরিয়ে গেছি, ও ক্লিপ দুটো অতটা খেয়াল করেনি। ও কখনো মাথায় চুল বাঁধতে দেয় না, ক্লিপ লাগাতে দেয় না, হেয়ার ব্যান্ড লাগাতে দেয় না। ও মানে কি ও নিজেই জানে না, আমিও জানি না ও কি। মানে সত্যি আমার ভীষণ বড় একটা স্বপ্ন ছিল যে আমার একটা মেয়ে হবে আর আমি তাকে পুতুলের মতো করে সাজাবো, চুল বেঁধে দেবো, নানান রকম ক্লিপ লাগিয়ে দেবো। কিন্তু এ তার পুরো উল্টো। মানে এই স্বপ্নগুলো হয়তো দেখেছিলাম বলেই মনে হয় এটা মানে সত্যি হয়নি। ওকে চুল বাঁধতেই দেবে না। যদি বলে আমি আয় চুলটা বেঁধে দিই, বলবে না তুমি আমাকে চুল বেঁধে দেবা না।
তারপর বলি যে ক্লিপ লাগিয়ে দিই, না ক্লিপগুলো টেনে টেনে চুল যতক্ষণ ছিঁড়ে না যায় ততক্ষণ টেনে টেনে ক্লিপগুলো খুলবে। মানে কি বলি আর, দেখো ওর কথাগুলো শোনো।
দিদুন কিনে দেয় না?
পিঙ্কি কিনে দিয়েছে।
পিঙ্কি কিনে দিয়েছে? না না, পিঙ্কি কিনে দেয়নি, আমি কিনে দিয়েছি, আমি।
পিঙ্কি কিনে।
মাম্মাম কিনে দিয়েছে, মাম্মাম। কে কিনে দিয়েছে মিঠি? কে কিনে দিয়েছে? পিঙ্কি না, মাম্মাম।
মামা
তুমি কি তোমার সবকিছু কিনে দেয় নাকি? তুমি ভালো আছো? ভালো আছো? ক্লিপটা পড়ে গেল? ও বাবা, আচ্ছা আর পড়বে না। তুমি রং খেলেছো আজকে? রং খেলেছো?
তুমি রং খেলবা?
তুমি রং খেলেছো?
তুমি রং খেলবা?
দা মাথায় ক্লিপ মেরে দিই, মাথায় ক্লিপ দিয়ে দিই। আসো আসো।
মা দুটো খেলা করতে, আমি দুটো খেলা করতে।
তাই দুটো খেলা করছো? বাহ, তুমি তো গুড গার্ল।
আমি
Mithi bad girl? এ বাবা, মিঠি ব্যাড গার্ল।
না, দিদি বেকার।
দিদি ব্যাড গার্ল আর তুমি
গুড গার্ল।
গুড গার্ল? ওরে বাবা, মিঠি তো bad girl, Mithi good girl না।
ব্যাড গার্ল না, গুড গার্ল।
আচ্ছা, মিঠি গুড গার্ল, ঠিক আছে। তুমি বই পড়ো? তুমি বই পড়ো?
হ্যাঁ।
কি বই পড়ো? না, তোমার ক্লিপ দাও আমাকে, দাও তুলে রাখি, আবার যখন বেড়াতে যাবো তখন পড়বো।
আমি পড়বো।
আবার বেড়াতে গেলে পড়বো।
পড়বো আমি।
আচ্ছা দাও, পড়িয়ে দিই।
এনে দুটো তাকছে।
দাও একটা দাও।
এনে এটা।
এই নে না, এই নাও।
হ্যালো।
হয়েছে, সুন্দর হয়েছে। আবার খাটে উঠবা? জানি না। ব্যাগ,
তোমার ছোট ব্যাগ।
ছোট ব্যাগ।
তোমার দিকে এটা, দিকে এটা।
এটা বিস্কুট। খুলো না এখন, তুমি খেয়েছো না? এটা কালকে সকালে খাবো আবার। ওটা ওটা মুখে মাখতে হয়। তুমি মুখে মাখবা? এগুলো রাখো, এগুলো আবার ঢুকিয়ে রাখো। চেন কেটে যাবে, আস্তে টানো। নাও।
হাত দিয়ে আমি লাগিয়ে দিচ্ছি। তো আজকে আমরা গেছিলাম একটু ঘুরতে দোল পূর্ণিমা উৎসব উপলক্ষে। তো গেছিলাম হচ্ছে ব্যাসপুর মন্দিরটাই, তো আকাইপুর মন্দির অনেকে বলে, তো ওই ব্যাসপুর মন্দিরে গিয়েছিলাম। আজকে কীর্তন হচ্ছিল, আর আশেপাশে অনেক মন্দিরে কীর্তন হচ্ছিল। তো ঘুরে খুব ভালো লাগলো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটুকুই বলবো। আবার নিশ্চয়ই কোনো নতুন vlog নিয়ে আসবো।